আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? অনেকদিন পর আজকে আমার লাইভে ইউটিউব এই প্রথম চলে আসলাম লাইভে। তো আসলে সময় হয় না, তার জন্য লাইভে আসা হয় না। তো আজকে দীর্ঘদিন পর, অনেকদিন পর লাইভে চলে আসলাম আপনার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই, দেশ ও দেশের বাইরে থেকে আপনাদের সকলকে বলতেছি অবশ্যই লাইভে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আর লাইভে এসে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে সবাই একটু লাইভটা একটু জমিয়ে দেন আজকে। হ্যাঁ, আগেও আসছিলাম অনেকদিন আগে, হয়তো বা লাইভে আসছিলাম একদিন। তো আজকে অনেক দিন পর আবার লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যারা এখনও যুক্ত হন নাই, তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই লাইভে যুক্ত হয়ে অবশ্যই একটু গঠনমূলক কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকে আপনাদের সাথে চলে আসছি লাইভে আড্ডা দেওয়ার জন্য। আমি আছি আপনাদের সাথে রাসেল। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু জানাবেন। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে আমাদের এদিকে দুদিন যাবৎ, মানে বাড়ি থেকে বের হওয়া গেছে না, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তার জন্য আসলে মানে বৃষ্টিতে একটু ভিজেছিলাম, তার জন্য একটু ঠান্ডা লেগে গেছে, সেই কারণে আন্তরিকভাবে দুঃখিত। সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ঠান্ডা লাগছে তো। আর যারা এখনও লাইভে যুক্ত নাই, তো সবাই প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে অনেকদিন পর লাইভে চলে আসছি, তো সবাই চলে আসেন একটু লাইভে যুক্ত হওয়া যান। দুঃখিত, আসলে ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। তো যারা এখনো যুক্ত নাই, তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। অল্প কিছুক্ষণ সময় লাইভে থাকবো, এরপর লাইভ থেকে চলে যাবো। আসলে সময় হয় না, তার জন্য লাইভে আসা হয় না। তো আজকে দীর্ঘদিন পর লাইভে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যারা এখনো যুক্ত হন নাই, তো সব প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আর সবাই যুক্ত হয়ে অবশ্যই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, যাতে অন্যরাও আমাদের লাইভে যুক্ত হতে পারে, আমাদের পরিবারে যুক্ত হতে পারে। তো আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসছি। তো যারা এখনও যুক্ত নাই, তো সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন আর কে কোথা থেকে আমার লাইভটা এখন দেখতেছেন। তো সবাই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো প্লিজ সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন আর লাইভটা আজকে একটু জমিয়ে দেন। দীর্ঘদিন পর চলে আসছি আপনাদের সাথে লাইভ আড্ডা দেওয়ার জন্য। ইনশাল্লাহ এখন থেকে রেগুলারই মেনটেন করে আপনাদের সাথে লাইভ আড্ডা দিতে চলে আসবো। তো যারা এখনও যুক্ত হন নাই, চলে আসেন। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে।
যারা এখনো যুক্ত নাই তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। Welcome to live chat. যারা এখনো যুক্ত নাই তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা এখনো লাইভে যুক্ত হন নাই বা ওয়াচিং আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর এইভাবে ভালোবাসা দিবেন যাতে করে আপনাদের ভালোবাসার সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আজকে অনেকদিন পর লাইভে আসছি, তো সবাই একটু জয়েন হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে লাইভটা পুরো জমিয়ে দেন। একা একা ভাই কথা বলতে ভালো লাগে না, যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু পড়তে অনেক ভালো লাগে, কমেন্টে রিপ্লাই দিতেও ভালো লাগে। আপনাদের সাথে কথা বলার জন্যই চলে আসছি, তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাতে বলবেন না। সবাই একটু যুক্ত হয়ে যান না ভাই, অনেকদিন পর চলে আসলাম লাইভে। সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। অল্প কিছুক্ষণ সময় থাকবো, এরপর লাইভ থেকে চলে যাবো। তো যারা এখনো যুক্ত নাই তো প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সেটাও জানাতে ভুলবেন না। দেশ ও দেশের বাইরে থেকে যারা এখনো যুক্ত হন নাই বা যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। তো সবাই যুক্ত হয়ে যান। আজকে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসছি ভাই, তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সবার আপনাদের দিকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের এদিকে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, দুই দিন যাবত তো বাসা থেকে বেরোতে পারি নাই। তো ইনশাল্লাহ আজকে মোটামুটি একটু দিনটা ভালো ছিল, রোদ ছিল, তো আজকের দিনটা আসলে ভালো হয়ে গেছে। দুই দিন যাবত আসলে ভাই বাসা থেকে বেরোতেই পারি নাই, তো ওইভাবেও ভিডিও বানাতে পারি নাই। তো যারা এখনও যুক্ত নাই তো সবাই যুক্ত হয়ে যান। আর আপনাদের ভালোবাসা খুবই প্রয়োজন, তো সবাই বেশি বেশি করে ভালোবাসা দিলে চ্যানেলটা আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আর সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন এই ছোটো ভাইটাকে। আর ভালোবাসা তো দিতেছেন আপনারা, ইনশাল্লাহ সামনেও আরও দিবেন, যাতে করে আপনাদের ভালোবাসার সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। যারা এখনও যুক্ত নয় তো সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না।
এত ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে চলে আসছি আজকে লাইভ করতে। আসলে আমি ছোটোখাটো একটা জব করি, জবের পাশাপাশি যতটুকু পারি আমি আপনাদের সাথে ভালোবাসাগুলো শেয়ার করি, যতটুকু পারি আপনাদের সাথে নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি। তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। টপ ফ্যান যারা এখনো যুক্ত হন নাই তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সরি, যারা এখনো যুক্ত হন নাই তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে অনেকদিন পর লাইভে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যারা এখনও লাইভে যুক্ত হন নাই তো সবাই প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইভাবে ভালোবাসা দিবেন যাতে করে আপনাদের ভালোবাসার সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আজকে দীর্ঘদিন পর আমার চ্যানেলে হয়তোবা আমি এটা নিয়ে আমার দ্বিতীয় লাইভ, তো চলে আসছি অনেকদিন পর। তো সবাই ভালোবাসা দেন ভাই, আপনাদের ভালোবাসা খুবই প্রয়োজন। আর এতদিন পরে আসছি আপনাদের সাথে একটু ভালোবাসা শেয়ার করার জন্য, আপনাদের সাথে সুখ দুঃখের কথা আলাপ করার জন্য। তো সবাই একটু ভাই আপনাদের আমার দুঃখগুলো প্রকাশ করলাম ভাই, আপনারা আপনাদের সুখগুলো একটু প্রকাশ করেন। আপনাদের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে চলে আসছি, তো সবাই যুক্ত হয়ে যান। অল্প কিছুক্ষণ সময় থাকবো, এরপর লাইভ থেকে চলে যাব। যারা এখনো যুক্ত হন নাই তো সবাই লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। ঘুম পাইতেছে, দশটা বাজে। আর আমার একটা ফেসবুক পেজ আছে, যদি আপনারা আপনাদের ভালো লাগে, যদি আপনাদের সময় হয়ে থাকে তাহলে অবশ্যই আমার পেজ থেকে একটু ঘুরে আসবেন সবাই ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজের নেম হচ্ছে বড় হাতের এ দিয়ে, মানে আমার নামটা হচ্ছে ফেসবুক পেজে আনোয়ার হাসান। তো বড় হাতের এ দিয়ে শুরু করে আনোয়ার, বড় হাতের এটা হবে আনোয়ারের বড় হাতের এ বড়, সরি উল্টাপাল্টা বলতেছি, মানে আনোয়ার লেখার বড় অক্ষরটা হচ্ছে প্রথমত এ, এটা হচ্ছে বড় আর বাকি সবগুলো ছোট। আর রাসেলের সরি আনোয়ার হাসান, হাসান হচ্ছে এইচটা বড় আর বাকি সবগুলো ছোট। এটাতে লিখলেই দেখতে পারবেন। তো যারা যাদের সময় আছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই জোর করবো না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আর আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা দিবেন, যাতে করে আপনাদের ভালোবাসার সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আজকে অনেকদিন পর লাইভে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। বেশিক্ষণ সময় থাকবো না, তো অনেক সময় হয়ে গেছে, রাত দশটা বাজে হয়তোবা। তো যারা ভালোবাসা দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যুক্ত হন নাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে ভালোবাসা দিবেন যাতে করে আপনাদের ভালোবাসার সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আজকের লাইভটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।